যখনই ভিডিও করতে আসি তখন এই লোহা লক্করালাগুলো সব এখানে যায়, আর এত অসুবিধা হয় না, সব ইয়েগুলো যায়। দেখো কত হয়েছে দেখেছো? আর এই দেখো সমস্ত টমেটোর চারা বেরিয়েছে। আর লেবু খেয়ে লেবু বীজও থাকে তো তরকারি খোসার মধ্যে এখানে ফেলা হয়, আর সেখান থেকে কত লেবু গাছ বেরিয়েছে। এত লেবু গাছ বাড়িতে রাখলে অসুবিধা আছে, কারণ লেবু গাছে যা ইয়ে হচ্ছে, কাটা লাগছে, কাটা লেগে সারা গা হাত পা কেটে যাচ্ছে। যে কারণে কী হচ্ছে, এই লেবু গাছটাকে পুরো কেটে ফেলেছি। গাছটা পুরো কেটে দিয়েছি, জানি না এইটা বড় হবে বলে মনে হয় না। যাই হোক, যা হবে তাই ভালো। গাছের লেবু গাছের মধ্যে পড়েছে তো আটকানো যাচ্ছে না, ফুটো ফুটো হয়ে যাবে। দড়ি দিয়ে যে টেনে দেবো গাছটাকে সেটাও ভয় পাচ্ছি, টানতে গিয়ে যদি বেগুনটা ফুটো হয়ে যায় অনেক সমস্যা আছে। যা হলো তাও লেবু গাছের ফাঁকে দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু আরও তো কড়া পড়েছিল, কড়াগুলো গেল কোথায়? কালকে দেখলাম যে এখানে একখানা কড়া পড়েছে, দেখো কড়াটা পড়ে হয়েছিল, আবার এখান থেকে পড়ে গেছে কড়াটা। অনেক বড় হয়েছিল কড়াটা। আরে দেখো গাছের গোড়া পুরো একদম ভরিয়ে দিয়েছি আলুর খোসাতে, কারণ গাছের তো রোজ রোজ নতুন নতুন খাবার দরকার, নতুন খাবার না দিলে তার বেগুন গাছ হবে না। বেগুন গাছে প্রতিদিনই নতুন নতুন খাবার দিতে হবে, সেই জন্য কী করছে দিয়েছি। আজকেও সবজির খোসা দেবো, ডিমের খোসা, ডিম সেদ্ধ করা, লেবু সেদ্ধ করা জল সব দেবো। আসলে এখন গাছের দিকে না কিচ্ছু মন দিতেই পারছি না, একটু কিচ্ছু হচ্ছে না করা, কারণ ভাইজিটা যেহেতু খুব অসুস্থ, হসপিটালে রয়েছে না, মনটাও ঠিক নেই। শরীর আর মন এক জায়গায় নিয়ে আসতেই পারছি না, দুটো আলাদা আলাদা হয়ে আছে। শরীরটা এখানে আছে ঠিকই, কিন্তু মনটা এখানে নেই। ওই দেখো গাছটাই কাটবো বললাম, দেখো গাছের মাথা আবার আর একখানা পেঁপে হয়েছে। তো মিতা বললো কি এক কাজ করো, ফলন সমেত গাছটা কেটো না, এটা ভালো না। আর তাই ভালো, ঠিক আছে, ফলন সমেত গাছ কাটবো না, যা হয় হোক। ওইটা হওয়ার পরে ওইটা করে দেবো, করে দিয়ে একদম যেখানে দড়িটা বাঁধা আছে তার একটু ওপর দিয়ে কেটে দেবো।
এই দেখো সমস্ত লেবু গাছের পাতাগুলো কেটে কোথায় রেখে দিয়েছি। এখানে আবার শুকিয়ে যাবে, তখন ডালগুলো ফেলে দেবো, নাহলে এখন যার গায়ে যার পায়ে লাগবে তারই গা হাত পা সব কেটে কেটে যাবে। আর এখান থেকে মোটামুটি যা কাটোয়া ডাঁটাগুলো ছিল সব কাটোয়া ডাঁটা তুলে ফেলে দিয়েছি। এবার বীজ ভিজিয়ে রেখেছি, একটা কাটোয়া ডাঁটাই রাখবো আর সব তুলে দেবো। বীজ চাল কুমড়ো, লাউ, ধনে পাতা, এই ধনে, শসা সমস্ত ভিজিয়ে ভিজিয়ে রেখেছি। এবার এই জায়গাটায় ছড়িয়ে দেবো। গাছটা এমনভাবে আটকে গেছে না, এই ডালটা কাটতে হবে, নাহলে হবে না। এই বেগুনটাকে বের করা যাবে না। লেবু গাছে কাঁচি নিয়ে এসে কেটে দেবো, নাহলে এই যে এই ডালটা যদি না কাটা হয় তাহলে এখান থেকে বেগুনটা বের করা যাবে না। কাট তুলতে গেলেই হাত ফাত কেটে একাকার কাণ্ড হবে। আরে দেখো কত টমেটো গাছের চারাগুলো এখন সব বড় হয়ে গেছে। এই দেখো এখানে যে পড়েছিল চারাগুলো সব বড় হয়ে গেছে। এবার আস্তে আস্তে এই চারাগুলো তুলে আলাদা আলাদা করে জায়গায় লাগাবো, হয় গ্রো ব্যাগে লাগাবো নয় মাটিতে লাগাবো। কিন্তু গ্রো ব্যাগে লাগালে খুব একটা ভালো হবে না, মাটিতে লাগাবো। দেখি এইসব জায়গাগুলোই লাগিয়ে দেবো। আর এই তুলসী গাছগুলো এত রাখবো না, কিছু তুলে দেবো, কারণ তুলসী গাছের জন্য না সারা জায়গাটা ছায়া পড়ে গেছে। গোড়াটা থাকবে, ডালগুলো কেটে দিয়ে দেবো। আর এই ডালগুলো তো কাজেই লাগবে না। আরে দেখো দেখো লঙ্কা গাছটা বারবার খালি হেলে যাচ্ছে, গোড়াতে সেরকম মাটি নেই, গোড়াতে মাটি দেবো। এই দেখো কত লঙ্কা হয়েছে, দেখেছো? এই দেখো কত লঙ্কা হয়েছে। আর ওই গাছটা যদি মারা না যেত তাহলে ওই গাছটাতেও আজ কত হতো গো। দেখো গাছটা কেমন ভরে গেছে লঙ্কাতে। আর দেখো এই আম গাছটাতে এখন কচি কচি পাতা বেরিয়েছে, ডগা বেরিয়েছে। আর এই গাছের আবার নতুন করে সব কড়ি হচ্ছে, পুরনো কড়িগুলো সমস্ত ঝরে ঝরে পড়ছে, নতুন নতুন কড়ি হচ্ছে। সাইডের এই সাইডের ইয়েগুলো রাখবো, তুলসী গাছগুলো এগুলো রাখবো, এগুলো রাখবো, এগুলো রাখবো, এইটা রাখবো। কিন্তু একদম সামনে যেটা আছে এটাকে তুলে ফেলবো। এটাকে যদি ধরো তুলে ফেলা না হয় না, তাহলে এইটার জন্য সমস্ত গাছ নষ্ট হচ্ছে। আর মানে আমরা ভেতরে ঢুকতেই পারছি না, গাছে কোনো গাছেই ছায়া পড়ছে না, এই ছায়া পড়ছে, কোনো গাছে আলো পড়ছে না, যার ফলে কী হচ্ছে, কোনো ফুল ফলই কিছু হচ্ছে না।
আর লঙ্কা গাছে তো প্রচুর রোদ দরকার না, এইখানে এত সব তুলসী গাছ হলে লঙ্কা গাছ রোদ পাবে কখন? রোদই তো পাবে না, সবই তো তুলে নিচ্ছে, খেয়ে নিচ্ছে রোদ তুলসী গাছ আর লঙ্কা গাছ। আর দেখো ডালটা ভেঙে গেল, যা ভেঙে গেল, কোনো অসুবিধা নেই, যাক ওপরে গিয়ে লাগিয়ে দেবো। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর আমি এখানে অনেকগুলো ডাল নিয়েছি, এই যে এখানে বাঁশের কঞ্চি এনে রেখে দিয়েছি, এই কঞ্চি দিয়ে বেঁধে দেবো। পুরো লেবু গাছটা কেটে একদম ছোট করে দেবো বনসাইয়ের মতন, না হলে আমার খুব বিপদ আছে সামনে। Bye, tata.